ওকে, দেখো আমরা যে একটা প্রজেক্ট করছি, হ্যাঁ, এটা কি, এটা আমরা কি দেখে করছি? আইসোমেট্রিক ড্রয়িং থেকে এটা কাজ করছি। এটা কিন্তু আমাদের একটা স্কুল, হ্যাঁ, আমরা কিভাবে বানাইছি? আইসোমেট্রিক ড্রয়িং দেখে। হ্যাঁ, এখানে দেখো আইসোমেট্রিক ড্রয়িং এ দেওয়া আছে কোথায় নিক প্লান, কোথায় এলবো, কোথায় কি, কোথায় জয়েন দিতে হবে, কোথায় কতটুকু পাইপ দিতে হবে। এখানে কিন্তু আইসোমেট্রিক ড্রয়িং এ কি দেওয়া আছে? মেজারমেন্ট দেওয়া আছে। তো আমরা এটা হচ্ছে আমাদের একটা আইসোমেট্রিক ড্রয়িং। এই ড্রয়িং দেখাই আমরা কি করছি? প্রজেক্টের কাজ করছি। ওকে, মানে এই স্কুলটা আমরা বানাইছি। ওকে, এই লাইন থেকে আমার বলছে কি এই লাইনটা করে দেওয়ার জন্য। ওকে, তো আমরা কি করছি? আগে প্রি ফেব্রিকেশন করছি, এখন আমরা এটা কি করব? ইনস্টলেশন করব। ওকে, আচ্ছা ঠিক আছে। তো আমাদের প্রথমে কি দেখাইছে? একটা টি এর সাথে দুটা প্লান্ট এটা আছে, এটা আমরা লাগাবো। এখানে মেজারমেন্ট দেওয়া আছে, আমরা এটা মাইপে নেবো। টি এর সাথে প্লান্টটা কই আমাদের? ওকে ঠিক আছে। তো আমাদের এটা দেখাইছে, এটা দেখো টি আছে, টি এর মাথাটা কোন দিকে দেখাইছে? অর্থাৎ টি এর, ওকে ঠিক আছে, টি এর মাথা কোন দিকে দেখাইছে?
স্যার ইস্টের দিকে, ইস্টের দিকে,
ইস্টের দিকে। তো আমার সামনেরটা হচ্ছে কি?
নর্থ,
নর্থ। তাহলে নর্থ, সামনেরটা নর্থ হলে আমার পিছনে কি?
সাউথ, ইস্ট।
সাউথ। ডানে বামে ওয়েস্ট। ওকে ঠিক আছে, তাহলে আমাদের ইস্টের দিকে দেখাইছে নাকি? ওকে ঠিক আছে। তো আমরা এটা এখন বসাবো। হ্যাঁ, আমাদের ইস্ট কোন দিকে? হাতের ডান পাশে।
ডান দিকে।
দেখো তো আমাদের ঠিক আছে কিনা, এটা কি বসানো? ওকে, আমাদের এটা নাট বল্ট লাগাও। ওকে, তো দেখো এটা হচ্ছে একটা আইসোমেট্রিক ড্রয়িং। হ্যাঁ, এই ড্রয়িং দিয়ে আমরা এটা ফেব্রিকেশন করতেছি। ওকে, এই ড্রয়িং এর মাধ্যমে আমরা এটা ফেব্রিকেশন করতেছি। হ্যাঁ, ওকে ঠিক আছে। তো আমরা এই লাইনটা দেখো, আমাদের লাইনের মধ্যে কিন্তু কিছু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো ডেসক্রিপশনও দেওয়া আছে নাকি? এখানে দেখো এক দুই তিন চার প্রত্যেকটা এখানে নাম্বার দেওয়া আছে। ওকে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এই নাম্বারগুলো আবার এখানে দেওয়া আছে। ওকে, এখানে দেওয়া আছে নাম্বারটা সংক্ষিপ্ত আকারে। ওকে, আর এই ডেসক্রিপশনে দেওয়া আছে বিবরণ অনুযায়ী। ওকে, আমার দেখো এখানে প্রথমে যদি আমি এখান থেকে লাইনটা শুরু করি, এখানে দেখো কি কি দেওয়া আছে, চার পাঁচ ছয় সাত। ওকে, আমি শুরু করতে হলে আমার এই কিলো লাগবে, এখানে আমার কিছু ফিটিংস আছে। ওকে, এই ফিটিংস গুলো আমার লাগবে। ওকে, এগুলোর ডিটেলস আবার এইখানে দেওয়া আছে। ওকে ঠিক আছে। তো এটা হচ্ছে আমার ড্রয়িং, এটা হচ্ছে আমার ডেসক্রিপশন। ওকে ঠিক আছে। তো চার পাঁচ ছয় সাত। ওকে, তো আমি এখানে দেখি চারে কি আছে, চারে দেওয়া আছে flange. Okay, well nick flange. Okay, তারপরে পাঁচে কি দেওয়া আছে? পাঁচে দেওয়া আছে একটা ব্লাইন্ড ফ্লান্স। ওকে, তারপরে দেওয়া আছে ছয়ে কি দেওয়া আছে? ছয়ে দেওয়া আছে হচ্ছে গ্যাসকেট, সাথে দেওয়া আছে নাটবোল্ট। ওকে, তো আমি যেহেতু এখানে ফেব্রিকেশন করতেছি, আমার এখানে শুধু অনলি ফ্লান্সটা লাগবে। ওকে, আমার এখানে কি লাগবে? শুধু ফ্লান্সটা লাগবে। তো আমরা এখানে ফ্লান্সটা লাগাইছি। ওকে।